আসসালামু আলাইকুম, আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আজকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে আলুর চপ, স্পেশাল আলুর চপ। আমি যেভাবে বানাই সেভাবে। এই যে আলুগুলো একদম সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে মেখে নিয়েছি। এখন এখানে আমি দিব হচ্ছে লবণ, স্বাদ মতো তো লবণ লাগবেই। তারপরে দিব হচ্ছে একটু রসুন বাটা। আমি একে একে সব দিয়ে একাত্রে মেখে ফেলবো। আর দিব হচ্ছে এই যে বাদাম ভেজে ক্রাশ করে রাখছি কুচি কুচি। এখানে দিব হচ্ছে বাদাম, এখানে চীনা বাদাম বেশি, কাজু আর হচ্ছে কাঠ হচ্ছে কম, চীনা বাদামটাই বেশি। তারপরে দিব হচ্ছে কাঁচামরিচ, যে কাঁচামরিচ কুচি। এগুলো দিয়ে আগে মেখে নিই। আমার স্পেশাল আলুর চপ, রমজান স্পেশাল আলুর চপ। এই যে ওগুলো মেখে নিয়ে এখন আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা এখন অল্প করে পেঁয়াজের যে বেরেস্তা, যে পেঁয়াজ বেরেস্তা করছি যে তেলের মধ্যে, সেই তেলটা দিয়েও আমি এখন সুন্দর করে মাখবো। আর বাকি বেরেস্তাটা আমি পরে দিয়ে দিব। এখন আগে ভালো করে মেখে নিই। আমি একটা মেখে নিছি, এখন হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিব। আর সাথে বাকি বেরেস্তাগুলা এই যে দিয়ে দিব স্পেশাল। আর হচ্ছে ভাজা জিরা গুঁড়া। এখন সুন্দর করে প্রথমেই মেখে নিছি, এখন অত বেশি মাখতে হবে না, আলতোভাবে এগুলো শুধু মিশিয়ে নিয়েই তারপরে হচ্ছে আমি ইটা করে নেব, চপের আকার করে নেব। এই যে আমি এখন এগুলো বানাচ্ছি এক এক, এই যেরকম করে এরকম করে এই যে ময়দার মধ্যে একটু গড়াবো, ময়দার মধ্যে গড়িয়ে তারপরে হচ্ছে এই যে চপের আকার করব। এই যে চপের আকার করে এখানে আমি রেখে দিচ্ছি। এগুলা হচ্ছে আবার ইয়ে ইয়া ডিপ ফ্রিজে এইভাবেই রাখবো। রাখার পরে যখন একটু শক্ত হবে তখন আবার আমি একটা কন্টেনারে করে তারপরে রেখে দেব। এই যেরকম করে ময়দা দিয়ে গড়াচ্ছি, তারপরে সুন্দর শেপ দেব, ছোট বড় যে যেভাবে পারে। এগুলো এখন আমি আবার ইয়ে দিব ডিপ ফ্রিজে, এভাবে সব বানিয়ে নিই, সবগুলো বানিয়ে নিয়ে তারপরে ডিপে রেখে রেখে দেবো। আমার চপগুলা ভাজা হয়ে সরি চপগুলা কমপ্লিট বানানো। এখন আমি এটা হচ্ছে ডিপে রেখে দেব শক্ত হওয়ার জন্য। শক্ত হয়ে গেলে আমি তো এটা উঠে উঠে, এখন তো নরম, আর যখনই বরফ হয়ে যাবে শক্ত হয়ে যাবে তখন একটা একটা উঠে একটা কন্টেনারে একটার উপরে একটা রেখে দিলে তখন কিচ্ছু হবে না। আমার এই চপগুলো বানাতে সময় আমার ভাগ্নি কথার কথা মনে পড়লো, কথা খুব পছন্দ করে, এগুলা সে সাথে সাথে করতেও পছন্দ করে। সরি, রেখে দেই, এইভাবেই রেখে দেব। এই ঘন্টা খানেক বা দুই ঘন্টা পরে রাতে শোয়ার আগে এটা আবার বের করে নর্মালি কন্টেনারে রেখে দেব। ঠিক আছে, থাক তোরা কি হ। আমার চপগুলা এই যে ফ্রিজে রেখেছিলাম, এখনই হয়ে গেছে। এই দেখেন কি সুন্দর। এখন এগুলো আমি এই কন্টেনারে ভরে রাখবো। যেদিন যে কয়টা দরকার সেদিন দুটা তিনটা করে যা দরকার হয় তা নিয়ে নিয়ে খালি ভেজে ভেজে বের করে করে খাবো। দেখেন একদম পাথরের মতো হয়ে গেছে।
একটা টিস্যু দিলে ভালো হবে। ঠিক আছে, আমি এভাবে টিস্যু দিয়ে রাখি। টিস্যু দিয়ে তারপরে এখানে এভাবে এবারে রাখি রাখি। আপনারা আমার মতো এইভাবে বানিয়ে খাবেন আর ফ্রিজে সংরক্ষণ করে রেখে খাবেন, দেখবেন অনেক সময়ের ই হবে, সাশ্রয় হবে, আর প্রতিদিনই বানাতে হবে না, একটা ঝামেলাও আছে প্রতিদিনই বানানো। এই যে আমি বুটগুলা ই করছি, বুট এক মানে বেশি করে সিদ্ধ করে পলিথিনে পলিথিনে রেখে দিছি। এইটা এক এক দিন যে এক এক পোটলা বের করে করে এই যে রান্না করব। এটা এখানে রেখে দেই, কারণ বিকেলে দরকার হবে আজকে ভাজার জন্য। আর এই যে এই যে আজকে যেটাই করব বুট, সেটা এখানে রাখছি। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন।